হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের বান্ধবী মানসুরাত ওদের কাছে আম নিয়ে আসছিল, সবাই মিলে একসাথে খাবো এই জন্য। এরপর আম ছিলানোর পর এই যে এই কালারটা আসলো, জাস্ট ওয়াও। এটাকে হয়তো ওই যে আধা কাঁচা বলে আর কি, তো কিছুটা পাকার কালার এসেছে, দেখতেই পাচ্ছেন কালারটা জাস্ট ওয়াও। তো এরপরে আমগুলোকে ধুয়ে নিয়ে আসার জন্য মেহেদিকে বলা হলো আমাদের, কিন্তু সে রাজি হচ্ছিল না। সেটা ভিডিওর ভয়েসেই শুনুন আপনারা।
দুই লইয়া যা, দুই লইয়া আয়।
আমি আমি ঠিক
আর ওই পুকুরিতে দুই লইয়া আয়।
কোনো কাজের বেলায় নাই, শুধু খাওয়ার বেলায় আছে। তো সেই আমগুলোকে আমাদের এক বান্ধবী কুচি কুচি করে কাটছিল, কিন্তু তার কাটার মাঝেই আমি মুখে ভরতে শুরু করলাম। বাট অনেক টক ছিল, যেটা একদমই ভালো লাগে নাই। লবণ ছাড়া যেহেতু টক লাগবেই স্বাভাবিক। কিন্তু আমাদের মেহেদি হাতে নিয়েই রাক্ষসের মতো খাওয়া শুরু করলো। বলতাছে এতে নাকি কোনো টকই নেই, বাট আমি তো টকে মুখেই দিতে পারছিলাম না। অবশ্য ওর মতো খাদকের এসব টক ঝাল মিষ্টি মুখেই লাগে না। এদিকে আমি আম কাটা শেষ হওয়ার আগেই আবার মুখে দিতে লাগলাম, কিন্তু বান্ধবী নিয়ে গেল, কারণ কাটা শেষ হওয়ার আগে নাকি দেওয়াই যাবে না।
আনিস না, শেষ হয়ে যাবে না ক।
মিষ্টি আছে বেড়া।
আবার অন্যদিকে আমাদের এই বান্দায় একটার পর একটা আমের বিচি মুখে ভরতেছে, সবগুলো এক একটা রাক্ষস, বাট আমি বাদে।
আম কাটা শেষ করার আগেই সবাই খেয়ে ফেলতেছিল, এজন্য ওরা দুজন লুকিয়ে আম কাটতেছিল যাতে আম কাটা শেষ করার আগেই খেয়ে ফেলতে না পারি।
এ তাই বা তুই টান তো যা।
কোনোভাবেই আনা যাচ্ছিল না। ওদিকে আমাদের দীপঙ্কর অনেক চেষ্টা করেও হার মেনে গেল। আম বানানোর পর এরা যেভাবে খাওয়া শুরু করতেছিল, মনে হচ্ছিল এরা গত সাত দিন ধরে অনাহারে ভুগতেছিল।
আস্তে খা,
এরা একদম খাদকের মতো খাওয়া শুরু করেছিল, মনে হচ্ছিল এরা লাইফের ফার্স্ট টাইম খাচ্ছে। আবার এদিকে আমাদের ইতি একাই একশো, এ একবার খাওয়া শুরু করলে আর থামে না।
এই আমরা অনেক মজা বেড়া আল্লাহ দাঁড়িয়ে মিখে দিতেছে।
অনেক মজা। এই যে শুরু করে টান দেবে, এই যে এই যে এই যে আম খাওয়ার পরের দৃশ্য, এই যে খাইয়ে ফেলাইছে খাটাস রাক্ষসের মতো খায়।
বাদ বাকি দেখা হবে বাথরুমে।
<laughs>